সরকারি হিসাব দিয়ে জানিয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা তাদের লাগবে। এখানে দেখুন ইয়ার টু ইয়ার দেখুন, আপনি দেখছেন এই মাসের মাসের হিসাব করে, এটা আমার হিসাব করা যে কিভাবে ডিএটা ক্যালকুলেট করতে হবে। এক একজন কর্মচারী কয়েক লক্ষ টাকা করে তারা বঞ্চিত হয়েছে। যদি প্রতি মাসে দিয়ে দিতেন, দু হাজার এগারো সালে আপনি ক্ষমতায় এসেছিলেন, তাহলে এই একসঙ্গে এই চাপটা পড়তো না। দিয়ে দিতেই হবে All India Consumer Price Index অনুযায়ী। সুপ্রিম কোর্টে ওটি বিচারাধীন। সর্বশেষ দিন রাজ্য সরকারের পক্ষ থেকে যিনি আইনজীবী ছিলেন তিনি চেষ্টা করেছিলেন যাতে ম্যাটারটিকে আরও একটু পিছিয়ে নিয়ে যাওয়া যায়, অর্থাৎ জুলাই মাসে রাখার জন্য তিনি আদালতের সামনে প্রার্থনা করেছিলেন। আমরা অপোজ করি, আমরা বলি না, এই মামলাটি বারবার পিছিয়ে গেছে এবং যেহেতু একটা স্টে হয়ে আছে, সেই স্টেটাকে এনজয় করছে রাজ্য সরকার। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ হচ্ছে আইনসঙ্গত ন্যায্য মৌলিক অধিকার, সেই অধিকারকে খর্ব করে দিয়ে এতদিন ধরে তাদের ডিএ থেকে বঞ্চিত রেখেছে। ROPA rule two thousand nine অনুযায়ী তাদের All India Consumer Price Index অনুযায়ী ডিএ পাওয়া উচিত। এক একজন কর্মচারী কয়েক লক্ষ টাকা করে তারা বঞ্চিত হয়েছে। এই রাজ্য সরকারি হিসাব দিয়ে জানিয়েছে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা তাদের লাগবে। তার মানে অর্থাৎ চল্লিশ হাজার কোটি টাকার পরিমাণ বঞ্চনা রাজ্য সরকারি কর্মচারীরা হয়েছেন। যদি প্রতি মাসে দিয়ে দিতেন, দু হাজার এগারো সালে আপনি ক্ষমতায় এসেছিলেন, তাহলে এই একসঙ্গে এই চাপটা পড়তো না। আসলে ওরা বুঝেছেন যে একসঙ্গে চাপটা যাতে কোনোভাবে বিলম্ব করা যায় সেই জন্য বিভিন্ন স্ট্র্যাটেজির তারা আশ্রয় নিচ্ছেন, কিন্তু ওটা করে কোনো লাভ হবে না। ছবার হেরেছে। Confederation of State Government Employees Malay দ্বারা তারা মামলা করেছেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে প্রথমে কর্মচারীরা বৃন্দ স্যাটে হেরেছিল, তারপরে সেটার এগেনস্টে তারা হাইকোর্টে এসেছিল, হাইকোর্টে জিতে, হাইকোর্টে সেই জেতার এগেনস্টে রাজ্য সরকার রিভিউ করে, সেখানেও রাজ্য সরকার হারে। তারপরে রাজ্য সরকার সেই যেহেতু হাইকোর্টের নির্দেশ ছিল স্যাটে সেটা ডিটারমিন্ড হবে, স্যাট ফেরত পাঠায় স্যাটে, সরি হাইকোর্ট ফেরত পাঠায় স্যাটে, স্যাটে সেখানে রাজ্য সরকারি কর্মচারী আবার যেতেন এবং রাজ্য সরকার হারে, সেটার এগেনস্টে আবার রিভিউ করে, সেখানেও রাজ্য সরকার হারে, আবার তার এগেনস্টে হাইকোর্টে আসে, সেখানেও হারে, সেটার এগেনস্টে রিভিউ করে, সেখানেও হারে। আমি হারে হারে বলতে বলতে হেরে মানে আমি বিধ্বস্ত হয়ে পড়লাম, অথচ রাজ্য সরকার হেরে হেরে বিধ্বস্ত হলো না, এতবার ছবার হেরেছে। তারপরে এসএলপি করে এখন বর্তমানে যেহেতু একটা অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ রয়েছে, আমরা কন্টেম্প করেছিলাম অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ থাকার জন্য, সেই কন্টেম্প প্রসিডিংসটা এখনো পর্যন্ত স্তব্ধ হয়ে আছে কলকাতা হাইকোর্টে। এসএলপি ডিসমিসড হয়ে গেলে আমরা কন্টেম্প প্রসিডিংস এটা কন্টিনিউ করব, যাতে রাজ্য সরকারি কর্মচারীরা তারা তাদের ন্যায়সঙ্গত অধিকার পায় এবং ডিএ যে All India Consumer Price Index অনুযায়ী দিতে হবে সেটা রোপা রুলস টু থাউজেন্ড নাইনে একদম নির্দিষ্টভাবে বলা আছে। ফলে এখান থেকে অন্য কোনো জায়গায় যাওয়ার কোনো সুযোগ নেই, ডিএ দিতেই হবে All India Consumer Price Index অনুযায়ী। দেখুন, এই যে মামলাটি, সেই মামলাটি হলো মূলত ROPA rules two thousand nine মোতাবেক, রোপা রুলস টু থাউজেন্ড নাইনটিন মোতাবেক নয়। কিন্তু রোপা রুলস টু থাউজেন্ড নাইনে অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে সাযুজ্য রেখে দেওয়ার কথা বলা আছে, যেটা টু থাউজেন্ড নাইনটিনে কিন্তু ডিএর কোনো প্রভিশনই রাখেনি বর্তমানের সরকার। ফলে সেই অনুযায়ী এরিয়ার হিসাব হবে এবং সেটাই তো কি হিসাবে দেবে সেটাই তো ডিটারমিন করতে বলেছিল স্যাট, সেটাই তো করা হয়নি এখনো পর্যন্ত। সেই মোতাবেক যেটা স্যাটের যে নির্দেশ ছিল, যে নির্দেশকে আপহোল্ড করেছে কলকাতা হাইকোর্ট, সেই মোতাবেক দেবে। হিসাব করুন, অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সঙ্গে হিসাব করে দিলেই খুব পরিষ্কার হয়ে যাবে। কারণ হচ্ছে ডিএ এই যে রুল থ্রি, সেখানে পরিষ্কার এক্সপ্লেনেশন দেওয়া আছে যে কিভাবে ক্যালকুলেশন করতে হবে। আপনি যদি চান আমি সেটা দেখিয়েও দিতে পারি। দেখুন, রোপা রুলস টু থাউজেন্ড নাইনে একদম নির্দিষ্টভাবে বলা আছে rule three one four, dearness allowance appropriate to the basic pay plus dearness pay at index average five thirty six within bracket nineteen eighty two is equal to hundred, অর্থাৎ নাইনটিন এইটটি টুকে বেস ইয়ার ধরে এই ক্যালকুলেশনটি করতে হবে। এর যদি এই লাইনটির ম্যাথমেটিক্যাল রিপ্রেজেন্টেশন হচ্ছে এটা, অর্থাৎ এই দেখতে পাচ্ছেন ডিয়ারনেস অ্যালায়েন্স পার্সেন্টেজ কি হবে, ডি এর percentage A I C P I minus five thirty six divided by five thirty six into hundred, যেখানে বেস ইয়ারকে ধরতে হবে nineteen eighty two is equal to hundred করে। এখানে দেখুন ইয়ার টু ইয়ার, দেখুন আপনি দেখছেন এই মাসের মাসের হিসাব করে, এটা আমার হিসাব করা যে কিভাবে ডিএটা ক্যালকুলেট করতে হবে, একদম ক্যালকুলেট করা আছে। জানুয়ারি দু হাজার সাতে কত হওয়া উচিত, আটে, নয়ে, এগারোয়, বারোয়, তেরোয়, একদম আঠারো পর্যন্ত। সেই সময়ে যখন মামলা চলছিল সেই সময় যে ডাটা, সেই ডাটা মোতাবেক কিভাবে ডিএ ক্যালকুলেশন করতে হবে, কিভাবে ক্যালকুলেশন করবেন, এটা simple mathematics. D A is equal to, মানে ধরুন জানুয়ারি দু হাজার ছয়ে হিসাব কি হবে, সেই সময় এআইসিপিআই ছিল ফাইভ ফিফটি ওয়ান, পাঁচশো ছত্রিশকে মাইনাস করে দেবেন, divided by five thirty six into hundred, সেটা পার্সেন্টেজ হয়ে যাবে। ফলে এইভাবে ডিএ ক্যালকুলেট করতে হবে। আর All D A India Consumer Price Index কত, সে ডাটা তো আপনি পেয়েই যাবেন।
ফলে এই ক্যালকুলেশন খুব সহজ। রোপা রুলস টু থাউজেন্ড নাইন মোতাবেক আপনাদেরকে এইভাবে দিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। খুব সহজ ক্যালকুলেশন, আমাদের কাছে ক্যালকুলেশন শিটও রেডি, দিলে আমরা দেখে নেব। তো তাদের সদিচ্ছা থাকবে না সেটাই স্বাভাবিক, কিন্তু আমরা তো ছবার জিতেছি, বারবার তারা চেষ্টা করা সত্ত্বেও আমরা ছবার জিতেছি। তারা তাদের সদিচ্ছা থাকবে না এটা স্বাভাবিক, কিন্তু আমরা চেষ্টা করে যাব এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আগামী দিনেই এই মামলার ফয়সলা হয়ে যাবে। হয়তো দু একটা হিয়ারিং এর সময় লাগতে পারে, কিন্তু এই হিয়ারিং স্টার্ট হয়ে গেলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই এসএলপি ডিসমিসড হবে। আর